আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটু আজকে বেশি ভালো আছি। আমার প্রিয় জিনিস আমার কাছে চলে আসছে, সেটা হলো জলপাই। তো আজকের রেসিপি জলপাইয়ের ঝাল মিষ্টি মোরব্বা। তো এই যে মোরব্বার জন্য আমি জলপাই নিয়ে নিলাম। এখন আমি খুলে দেখাবো আপনাদেরকে। খুলজা সিম সিম দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখানে যেহেতু অনেক জলপাই নিয়ে আসছি, এখন একাধারে অনেক রকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আমিও খাবো। তো এখন এটা সাইডে রেখে দিই। প্রথমে রেখে এই যে এখানে পানি নিয়ে নিলাম। আর আমি অল্প অল্প করে অনেক রকমের রেসিপি করব, একসাথে সবগুলা করলে তো আর হবে না। প্রথমে আমি এই পানিতে জলপাইগুলা ধুয়ে নিব, কচলে ধুয়ে নিলাম। আর এরকম বোটাগুলা ফেলে দিব, এই যে ফেলে এরপর এই যে একটা বোর্ড নিয়ে নিলাম। এখন এটাকে একেবারে এরকম করে চিকন চিকন করে কেটে নিব। এই যে এই যে দেখেন এরকম। এইভাবে আমি সবগুলি কাটবো আর পানিতে ভিজাবো। প্রথমে কেটে নেই, কেটে আবার আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন আমার জলপাইগুলো কাটা হয়ে গেল, এইভাবে কেটে নিলাম। আর এই যে হাতের অবস্থা তো বারোটা বেজে গেছে দেখেন। জলপাই বা টক জিনিস কাটলেই কিন্তু এরকম হয়। এই যে আজকের এই জলপাইয়ের মোরব্বাটা কিন্তু আমি বানাবো তেল ছাড়া আর পাঁচফোড়ন ছাড়া। পাঁচফোড়ন তেল বাদেই আমি আজকের ঝাল মিষ্টি মোরব্বাটা বানাই নিব। এখন এই জলপাইগুলো আধা ঘন্টা পানিতে ভিজায় রাখবো। আর এইদিকে আমি অল্প একটু মশলা রেডি করে নিব। তো আমার সাথেই থাকেন আপনারা। যে এখন মশলার মধ্যে আমি এখানে নিয়ে নিছি এক চামচ মৌরি বা মিষ্টি জিরা, এক চামচ ধনে আর দশ পনেরোটা শুকনো মরিচ। এটাকে একটু শুকনো খোলায় টেলে আমি আধা ভাঙ্গা করে নিব। এই যে একটা ফ্রাই প্যান বসাই দিলাম। আমি আমার ঝাল জলপাইয়ের মোরব্বাটা বানানোর জন্য চুলাটা জ্বালাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এখানে এখন প্রথমে দিয়ে দিব আমি এক পানি, মানে এক গ্লাস, এক গ্লাস পানির মধ্যে হাফ গ্লাস দিব ভিনেগার। এখন এই ভিনেগার মিশ্রিত পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যে বলক চলে আসছে, এখানে এখন দিয়ে দিব একটা তেজপাতা আর হাফ চামচ দিব হলুদ গুঁড়া, এই যে, আর দিব স্বাদ মতো লবণ দিয়ে এই যে এখানে আমি জলপাইটাকে কেটে ধুয়ে পানিটা ঝরায় রাখছি, সেটা এখানে দিয়ে দেবো। আর এখানে আমার এক কিলোর মতো জলপাই আছে, আমি মেজারমেন্টটা বলেই দিলাম। এই যে এখন এটাকে একটু সিদ্ধ করে নেব।
এই যে দেখেন, একেবারে সহজভাবে আজকের এই রেসিপিটা। আর আমরা অনেকে কিন্তু তেলের আচারটা পছন্দ করি না, তারা অবশ্যই এই রেসিপিটা ফলো করে আপনারা এই জলপাইয়ের মৌসুমে বানায় নিতে পারেন। আর আজকের এই ঝাল মিষ্টি জলপাইয়ের মোরব্বাটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন, আর আমার পাশেই থাকবেন প্লিজ। আর এই মৌসুমে অবশ্যই অবশ্যই এই জলপাইয়ের মোরব্বাটা ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না, অনেক ভালো লাগবে। এখন এখানে তো আমার এক কিলো জলপাই আছে, এখন এখানে আমি দিয়ে দিব হাফ কিলো চিনি। এই চিনিটা দিয়ে এখন নেড়ে নেড়ে আমি রান্নাটা প্রথমে করে নিব। মাশাআল্লাহ, গ্রানে তো এখনই আমার পুরা বাসা মোমো করতেছে। এখন এখানে দিয়ে দিব এক চামচ বিট লবণ, দিয়ে আর একটু জল করে নিব। যে এখন এই মশলাটা আমি একটু দিয়ে দিব, আবার বাকিটা পরে দিব। তিন চামচের মতো দিয়ে দিলাম। আমি যতটুকু বানাইছি অতটুকু পুরাই লাগবে আমার। দেখেন মাশাআল্লাহ, আমরা আচার সবাই বানাতে জানি তাই না? তারপরও এক একজন এক এক রকম বানায়, সবটাই ট্রাই করা উচিত। তো আজকে আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, করলে বুঝতে পারবেন যে এত টেস্টি হয়। এ দেখেন মাশাআল্লাহ, অলমোস্ট হয়ে গেছে আমার ঝাল মিষ্টি মোরব্বাটা জলপাইয়ের। এই যে দেখেন, এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ। স্কুল গেটের সামনে যে মামাদের হাতে খেতাম তার থেকেও টেস্টি হবে এটা। তো প্লিজ বাসায় বানাবেন, খাবেন আর কমেন্টসে জানাবেন। এখন যে বাকি মশলাটুকু আছে সেটাও আমি দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চুলা রসটা বন্ধ করে দশ মিনিট এটা রেস্টে রাখবো। দশ মিনিটে এই জলপাইগুলা এই রসটা পুরা শুষে নিবে। এই যে দেখেন, দশ মিনিট পর আমি আসলাম, আমার ঝাল মিষ্টি জলপাইয়ের মোরব্বাটা দেখেন, এই ঝোলটাই তো চেটেপুটে খাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখন আমি এটা সাইডে রেখে সার্ভ করে নিব। সার্ভ করার জন্য এইরকম একটা বাটি নিয়ে নিলাম, এই যে উঠাই নিলাম ঢাকনাটা। এখন এখানে সার্ভ করব। আর এই ঝাল মিষ্টি জলপাইয়ের মোরব্বাটা আপনারা বাহিরে রেখে এক মাসের মতো খেতে পারবেন। যেহেতু এখানে আমি ভিনেগার দিছি এই কারণে রাখা যাবে, কোনো সমস্যা হবে না। আর ফ্রিজে রেখে তো অনায়াসে ছয় মাস খেয়ে নিতে পারবেন। দেখেন এইরকম মোরব্বা থাকলে তো ছয় মাস কোথায় যাবে, পনেরো দিনও যাবে না, তাই না? দেখেন আমার ঝাল মিষ্টি জলপাইয়ের মোরব্বাটা সার্ভ করে নিলাম। এখন এই যে সিরাপটা উপর দিয়ে এইভাবে দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ, এখনই তো চেটে পুটে খেয়ে নিবে আমার বাসায় সবাই। এই যে দেখেন।
আমি তো এই যেরকম একটা বাটিতে দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা বয়ামেও রেখে দিতে পারেন। আমি এটা এই যে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব, যখন খাবে তখন নিয়ে খাবে, আর যখন না খাবে তখন এইভাবেই থাকবে, তাই না? তো এখন আমি আপনাদের সাথে একটা ঝাল মিষ্টি জলপাইয়ের মোরব্বা দেখাই কেমন জুসি হয়েছে। এই যে দেখেন, দেখেন, আর এই যে দেখেন, এই যে এখনো কিন্তু রস পড়তেছে। তো এরকম জুসি মোরব্বা রেখে কি বসে থাকা যায়? এখনই কিন্তু খেয়ে নিতে হবে। তো যাই হোক, আজকে আমার একেবারে অল্প উপকরণে তেল ছাড়া পাঁচফোড়ন ছাড়া বানায় নিলাম ঝাল মিষ্টি জলপাইয়ের মোরব্বা। যারা তেলটা অ্যাভয়েড করতে চান তারা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে এই জলপাইয়ের মৌসুমে মোরব্বাটা বানায় নিতে পারেন। তো যাই হোক, আজকে আমার এই ঝাল মিষ্টি জলপাইয়ের মোরব্বা বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।